Welcome back to our channel Purnima cooking ব্লগে সকলকে স্বাগত। আমি পূর্ণিমা। আর এই দেখো এগুলো কি বলতো, এই দেখো বাসন কটা মেজে নেই, মেয়েকে বললাম মেজে দিতে, কেউ মেজে দিল না। আর দেখো বৌদি রান্না হয়ে গেল, আমি তো যেতেই পারলাম না এখনো। আর কুন্ডু আমার জন্য একটা গিফট এনেছে স্পেশাল।
বেলায় রান্না করবো কখন বলি?
অনেক। এই দেখো ডিম নিয়ে এসছে ছটা, ছটা ডিম এখন রান্না করব। আসলে আমরা এখন মানুষ ছজন, আমার কুটি মানাও তো খাওয়া শিখেছে একটু একটু। আহ আর এই প্রতিদিনের রান্না কি বলতো, ভাত রুটি একসঙ্গে। এই যে তবে আজকে হাটবার আলু বেশি নেই, আজকে বাজার প্রায় শেষের দিকে। তো এই দেখো ভাত রুটি দুটোই করবো। এই যে চাল আটা দুটোই নিয়ে এসেছি। অনুরে, অনু কোথায় তুই? কি হয়েছে বাবা?
এটা কিউট না?
এই হ্যাঁ এটা কিউট। কি বলতো, কুন্ডু জীবনের প্রথম এইসব জিনিস আনলো। এই দেখো, এই যে একটা, এই যে একটা,
ওই আরেকটা,
এই দেখো। ও কোনোদিনও ভাড়া বাসন কেনেনি, সত্যি কথা কোনোদিন কেনেনি।
ওই আরেকটা।
এর সাথে আর একটা আছে। আর স্পেশাল এটা হচ্ছে আমার কুটু সোনার জল খাওয়ার গ্লাস। এই দেখো, এর দাম চল্লিশ টাকা। তো বলছে কি যে বড় গ্লাসের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর এই গ্লাসটার দাম চল্লিশ টাকা।
আশি টাকা করেছিল, পঁয়তাল্লিশ না।
চল্লিশ টাকা।
আ
কত সুন্দর না গ্লাসটা, এই যে
বলো এইগুলো কিউট না এগুলো কিউট?
আমার কাছে সবকটাই ভালো লাগছে।
আমার কাছে এটা ভালো লাগে।
আসলে কি বড় গাবলা ফুটো হয়ে গেছে তো, তাই এগুলো তরকারি ঢালার জন্যই এনেছে আমার কর্তা।
আমার এইটা, আমা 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 এইটা আর ওই বোনের গ্লাসটা ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ বলো। আমার কাছে সবকটাই ভালো লাগছে। তোর বাবা কখনো কমা জিনিস কেনে না, ভালো জিনিসই কেনে। তো রান্না করবো, আমার উঠতে অনেক দেরি হয়ে গেছে, এখন সাড়ে সাতটা বাজে। কখন রান্না করব? মাঠে যেতে হবে। কালকে দশটায় ভাত নিয়ে গেছি, গিয়ে দেখি ওদের খাওয়া হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই, কারণ জ্বর আলা শরীর আজকে কতদিন থেকে জ্বর সারে না, অথচ কাজ করতে হয়।
আমারও তো জ্বর ছাড়ে না।
কালকেও বৃষ্টিতে ভিজেছি জানো তো, দুপুরবেলা পাট নাড়তে হয়েছে।
বৃষ্টিতে পাট নাড়লে তো পাট এমনিতেও ভেজে, অমনিতেও ভেজে।
আজকে কাটছি আমরা।
না এ কি এ কি এ কি এ কি এ কি এ কি এই জলে ভিজিস কেন রে?
ও দেখি।
ওই যে ভিজতেছিস বৃষ্টিতে, যদি ঠান্ডা লাগে না, ভাল ভিজতে ভাল লাগছে তোর?
তোমার কি আমি ভিজলে পরে? তাই কি?
তোর বাবা এত কয় ম্যাগি ভিজবি না,
তাতে তোমার কি?
আমার কি
হ্যাঁ, ঠান্ডা লাগছে ভিজে।
ঠান্ডা লাগছে? আরো ভেজো বেশি করে।
হুম, ভিজবো তো তোমার।